আজকের মুড়ি কাটা পেঁয়াজ এবং পুরাতন পেঁয়াজের দরদাম জানিয়ে দিব রাজধানীর কারওয়ান বাজার থেকে। প্রিয় দর্শক, আমরা যুক্ত হচ্ছি সরাসরি ব্যবসায়িক আলিম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মুড়ি কাটা যে আমদানি হচ্ছে, এর সাথে কিন্তু আমরা শুনতে পাচ্ছি এলসি নাকি আমদানি শুরু হয়েছে
আমদানি মোটামুটি এলসিও শুরু হয়েছে। এলসি আপনি পুরানটাও আছে, নতুনটাও আছে।
মার্কেটে, না?
জি,
আচ্ছা, কিন্তু এই এলসি আসাতে কি বাজারে কোনো এফেক্ট কিংবা কোনো সমস্যা হয়েছে?
সমস্যা এমনি হয় নাই, কিন্তু এলসি না আসলেও আমাদের কোনো প্রয়োজন, এলসি এখন আমাদের কোনো প্রয়োজন নাই বর্তমানে।
কোনো প্রয়োজন নেই।
তারপরেও যেহেতু আসছে, এগুলো বিক্রি করতেই হবে। আসাতে ভালোই হয়েছে, মোটামুটি খারাপ হয় নাই, মানে পেঁয়াজের দাম মোটামুটি নিয়ন্ত্রণে আসে পড়বে, এটা আশা করা যায়।
আচ্ছা, কিন্তু আপনাদের আপনাদের কথা অনুযায়ী তো দেশে মুড়ি কাটা পেঁয়াজের আবাদ অনেক বেশি হয়েছে
মোটামুটি ভালোই বার, গতবার থেকে এবার আর মুড়ি কাটা পেঁয়াজের আপনার আবাদ অনেক বেশি, ফলনও বেশি।
এবং ফলনও বেশি, কিন্তু কিন্তু তাহলে এই বাজারে এলসির কি প্রয়োজন আছে মুড়ি কাটা থাকা অবস্থায়?
বর্তমানে মুড়ি কাটা থাকার অবস্থায় এলসি কোনো প্রয়োজন নাই। এতে মুড়ি এলসি আসলে আপনাদের গৃহস্থদের লস হবে,
মানে যারা কৃষক
সাধারণ গৃহস্থ কৃষক যারা, তাদের জন্য লস হবে।
তাদের লস হবে।
জি
আচ্ছা, আড়তদারে তো কিছু নেই এখানে।
না না, এখানে আড়তদারের বা আমাদের কোনো কিছু না, এখানে এটা গৃহস্থের জন্য বলছি আমি।
আচ্ছা আচ্ছা, বুঝছি। একটু জানতে চাইবো আপনার কাছ থেকে ভাই, আজকের বাজারে এই মুড়ি কাটা পেঁয়াজ কত কত বিক্রি হয়েছে?
আজকে মুড়ি কাটা পেঁয়াজ আপনার নিচে হলো পঁয়ষট্টি টাকা কেজি, উপরে আপনার পঁচাত্তর টাকা কেজি বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে এটা হচ্ছে পাইকারি দামে চলছে মান বেঁধে।
জি, পাইকারি পাইকারি।
আর যারা বাছাই কৃতভাবে বিক্রি করে তাদের কাছে মানে দুই ভাগ করে বিক্রি করে।
যারা বাছাইকৃত ভাবে বিক্রি করতেছে তারা মনে হয় যে নব্বই একশো বড়টা, ছোটটা আপনার আশি টাকা পঁচাত্তর টাকা বিভিন্ন রেটে মাল, মানে নতুন পেজের কোনো এখন রেট দেওয়া যাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই এই পেঁয়াজ আসলে কত কত বিক্রি চলছে এটা
এটা আপনার বর্তমানে আজকে বাজারে বিক্রি করতেছে দেশি পাবনা পুরানটা ছয়শো পঞ্চাশ টাকা পাল্লা, একশো তিরিশ টাকা কেজি।
কেজি? আচ্ছা, আর আর এমনি পাইকারি পাইকারি কত চলছে?
পাইকারি হয়তো দুই একটা কম বেশি একশো পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, আঠাশ টাকা এরকম বস্তা কাটা বিক্রি করতেছে।
দেশাল অরিজিনাল পেঁয়াজ কি এখন আছে?
হ্যাঁ আছে, মোটামুটি আরো দশ পনেরো দিন বিশ দিন এরকম পাওয়া যেতে পারে, সম্ভাবনা আছে।
আমরা এই একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই যে যে এটা খুব ভালো মানে দেখা যাচ্ছে।
এটা মান ভালো, এটা মুড়ি কাটা,
এটা কই ঈশ্বরদীর?
এটা এসো দিনে, এটা আপনার ফরিদপুরে মুড়ি কাটাটা।
কত কত চলছে?
এটা আপনার এমনি আমরা খুচরা ব্যস্ত আছি আপনার আশি টাকা কেজি।
আশি।
জি,
রাজশাহীর পেঁয়াজের বাজারটা কেমন দেখতে পাচ্ছেন
আসছে পাবনা সেম কোয়ালিটি বাজারে।
বাজারে?
জি,
আচ্ছা, এই এই মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে এখন যারা কৃষক কৃষক কিন্তু বিপাকে পড়তেছেন যে এলসির কারণে।
এলসির কারণে কৃষকের বিপদ, কারণ এলসি না আসাটা এখন বর্তমানে আমাদের জন্য উত্তম, যারা কৃষক তাদের জন্য খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে আর যে ভারত থেকে যে পেঁয়াজ, আমরা যদি বলি ভারত থেকে যে পেঁয়াজের কথা বলতেছি, আহ এই ভারতীয় পেঁয়াজ যদি না আসতো তাহলে তো কৃষকের ন্যায্য দামটাই পাইতো।
হ্যাঁ, মোটামুটি না আসাটাই আমার কাছে বর্তমান উত্তম।
আর এখন তো বাজার ভালোই আছে,
এখন মোটামুটি যে বাজার আছে কৃষকের জন্য ভালো, আমাদের ব্যবসায়িক সাধারণ ছোটখাটো যারা ব্যবসায়িক আছে তাদের জন্য ভালো, সাধারণ যারা ক্রেতারা খাইতেছে তাদের জন্য ভালো।
তাদের জন্য ভালো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে আলিম ভাই, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে। প্রিয় দর্শক।